এই হচ্ছে বাড়িটি এবং মেন রোডের দূরত্ব দেখতে পাচ্ছেন, একদম এই যে নীল গাড়িটা দাঁড়িয়ে আছে, এই একটা দুটো বাড়ি পরেই কিন্তু মেন রোড। এখানে একটা গেট বসানো আছে, এই গেটটার মধ্যে বেশ কিছু বাড়ি আছে, কয়েকটা বাড়ি রয়েছে। এই রাস্তাটা মোটামুটি 8 ফুটের রাস্তা রয়েছে। তো এই হচ্ছে বাড়িটি, দেখুন এই সুন্দর একটা বাড়ি। বাড়িটা রয়েছে জমির পরিমাণ 2 কাঠা। বাড়িটার পূর্ব দিকে রাস্তা রয়েছে, এটা হচ্ছে ইস্ট, পূর্বমুখী বাড়ি, ঠিক আছে। আর এইখান দিয়ে একটা গেট করা রয়েছে, এইখান দিয়ে একটু ব্যাক সাইডটা একবার আপনাদেরকে দেখিয়ে আনি আপনি, তাহলে আপনাদের একটু বুঝতে সুবিধা হবে। এই জায়গায় বাইক, সাইকেল ইত্যাদি আপনারা কিন্তু পার্কিং করতেই পারবেন অনায়াসে। একদম বাউন্ডারি পাঁচিল দিয়ে ঘেরা রয়েছে। এইখান থেকে একটু দেখে নিন এই জায়গাটা, আপনারা বাইক, সাইকেল ইত্যাদি কিন্তু পার্কিং করে রাখতে পারবেন, বুঝতে পারছেন। এই ভেতরে একটা দরজা রয়েছে, এখান দিয়েও আপনারা বাইরের দিকে বেরিয়ে আসতে পারবেন। বাড়িটায় জমির পরিমাণ আবারও মেনশন করছি, 2 কাঠা জমি রয়েছে। বাড়িটা আজকে খুবই সুন্দর মনোরম পরিবেশ, একদম প্রাইম লোকেশানের মধ্যে বাড়িটি আপনারা পেয়ে যাচ্ছেন এবং বাড়ির দামটাও একদম রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা পাচ্ছেন। যারা একটা খুব সুন্দর সোসাইটির মধ্যে বাড়ি খুঁজছেন তাদের জন্য আজকের এই বাড়িটা একদম আইডিয়াল সুইটেবল বাড়ি। বাড়ির এইখান দিয়েও একটা এন্ট্রেন্স রয়েছে, এছাড়া ওই ধার দিয়ে একটা এন্ট্রেন্স রয়েছে, দুটো এন্ট্রেন্স দেখালাম। এই পাশ দিয়েও সুন্দরভাবে 4 ফুটের একটা ছাড় দেওয়া রয়েছে, পেছন দিকে আর একটু বেশি অংশ রয়েছে ছাড়ের অংশটা, এবং বাউন্ডারি পাঁচিল দিয়ে সম্পূর্ণ ঘেরা। বাড়িটার আউটসাইড ইনসাইড খুব সুন্দরভাবে রং কালার সবই কিন্তু করা রয়েছে বন্ধুরা। চলুন বাড়িটা এখন ভেতর থেকে আপনাদেরকে আমি সম্পূর্ণভাবে শেয়ার করে দেখাবো। বাড়িটা সত্যিই আপনাদের খুবই ভালো লাগবে, ভিডিওটার সঙ্গে জুড়ে থাকবেন, সম্পূর্ণ তথ্য দেওয়া থাকবে। ভিডিওটা যখন আপনারা ফোন করবেন তখন অতি অবশ্যই পোস্ট নাম্বারটি মেনশন করেই ফোন করবেন আমাদের। আমি এই গেটটা দিয়ে বাড়িটার ভেতর প্রবেশ করে এলাম। প্রবেশ করে সিঁড়ির তলায় আপনারা এই ধরনের বেশ কিছুটা স্পেস কিন্তু পেয়ে যাচ্ছেন। এখানে সাইকেল বা বিভিন্ন অ্যাক্সেসারিজ রাখতে পারবেন। তো ঢুকে আপনাদের লেফট হ্যান্ড সাইডে আপনারা প্রথম একটা ছোটোর ওপর একটা লিভিং রুম পাচ্ছেন। দেখতেই পাচ্ছেন রুমটার সাইজ রয়েছে অনেকটা এই ধরনের, সিলিং হাইটটাও সুন্দর, ওয়ালের কালারটাও সুন্দর রয়েছে। এটা পূর্ব দিকে আপনারা একটা উইন্ডো পেয়ে যাচ্ছেন এবং ফ্লোর রয়েছে সম্পূর্ণ কিন্তু মোজাইকের ফ্লোর। এই ঘর থেকে যখন আপনারা এই পাশটায় বেরোচ্ছেন, এই পাশে কিন্তু আপনারা একটা অনেক বিগ সাইজের ডাইনিং এরিয়া পেয়ে যাচ্ছেন। এবং আপনাদের আউটসাইড থেকে আমি যে এন্ট্রেন্সটা দেখালাম এটা হচ্ছে সেই এন্ট্রেন্সটা। এই এন্ট্রেন্স দিয়ে আপনারা সরাসরি প্রবেশ করে আসতে পারবেন এই লিভিং কাম ডাইনিং স্পেসে। দেখুন এই পাশ থেকে একবার সাইজটা দেখুন, এটা কিন্তু অনেকটাই স্পেসিয়াস, অনেকটা সুন্দর লিভিং কাম ডাইনিং স্পেস কিন্তু আপনার আছে এই জায়গায়। এবং এই যে সেট আপগুলো দেখছেন, এই সেট আপগুলো কিছুই খোলা হচ্ছে না, এই সেট আপগুলো কিন্তু এই বাড়িটার সঙ্গে ইনক্লুডিং আপনারা পেয়ে যাচ্ছেন। এই ধার দিয়ে একবার এরিয়াটা দেখে নিন, এটাও কিন্তু যথেষ্ট বড়, অনেক সুন্দর এরিয়া। আমি ওই বাদিক দিয়ে প্রবেশ করে এলাম। আর এই পাশ করে আপনারা পেয়ে যাচ্ছেন একটা ওয়াশরুম। ওয়াশরুমটা একবার দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে আমি।
এই হচ্ছে ওয়াশরুম। এটা গ্রাউন্ড ফ্লোরে একটা সুন্দর সাইজের ওয়াশরুম রয়েছে, যার ওয়ালে কিন্তু অনেকটা উঁচু অবধি ওয়ালে টাইলসের কাজ করা রয়েছে। সঙ্গে পেয়ে যাচ্ছেন শাওয়ার সিস্টেম, কলের যাবতীয় ফিটিংস পাচ্ছেন। ইন্ডিয়ান ওয়াশরুম, আপনারা মনে করলে আর কি ওয়েস্টার্ন বসিয়ে নিতে পারবেন অথবা কোমোড কিন্তু বসিয়ে নিতে পারবেন। আর ওয়াশরুমের সামনে আপনারা এই জায়গা করে পাচ্ছেন একটা সুন্দর বেসিন। এই জায়গায় আপনারা একটা বেসিন পাচ্ছেন, সামনে ভেন্টিলেশনের উইন্ডো পাচ্ছেন। এই হচ্ছে লিভিং ডাউন ডাইনিং স্পেস। এই পাশে আপনাদেরকে ওয়াশরুমটা দেখালাম। আর এই জায়গা করে আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন কিচেন স্পেসটি। দেখুন, কিচেনটাও কিন্তু যথেষ্ট স্পেসিয়াস রয়েছে। কিচেনের সিলিং হাইটটাও সুন্দর রয়েছে। কিচেনে কিচেন অ্যাক্সেসরিজ রাখার জন্য এই পাশগুলো কিন্তু অনেক ক্যাবিনেট আপনারা বসিয়ে নিতে পারবেন। এছাড়া এরকম ফাঁকা রয়েছে, ওয়ালে পাচ্ছেন আপনারা, ফ্লোরে পাচ্ছেন টাইলসের কাজ করা। আর এই পাশ দিয়ে একটা ফাঁকা জায়গা রয়েছে, যেখান দিয়ে আপনারা সরাসরি বাড়ির দোতলার দিকে বেরিয়ে আসতে পারবেন। আমি ওই ধার দিয়ে প্রবেশ করে এইখানে একটা দরজা ছিল, এই দরজা দিয়ে ঢুকে গেছিলাম। আর বাড়ির ব্যাক সাইডে এই জায়গায় একটা দরজা আছে, যেখান দিয়ে আপনারা বাড়ির যে বাইরে যে বাইক পার্কিংয়ের স্পেসটি দেখালাম সেইখানে বেরিয়ে আসতে পারবেন। কিচেনে ওয়াটার অ্যাক্সেসের বেসিনও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে আপনার কিচেন স্পেস। আর বাড়ির গ্রাউন্ড ফ্লোরে আপনারা এই ধারে আরও একটা ঘর পেয়ে যাচ্ছেন। এই ঘরটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে বাড়ির গ্রাউন্ড ফ্লোরে একটা ঘর। দেখুন, এই ঘরটার সাইজ রয়েছে 10 ফুট বাই 13 ফুটের ঘর রয়েছে, যার ওয়ালে খুব সুন্দরভাবে রং কালার সবই করা রয়েছে। এবং এই ঘরের সঙ্গে আপনারা এই পাশ করে পেয়ে যাচ্ছেন একখানা অ্যাটাচ ওয়াশরুম। দেখুন, এটা হচ্ছে একটা অ্যাটাচ ওয়াশরুম, যার সিলিং হাইটটাও সুন্দর রয়েছে। সঙ্গে পাচ্ছেন একটা ওয়েস্টার্ন এবং এই বাথরুমটা কিন্তু যথেষ্ট স্পেসিয়াস রয়েছে। ভেন্টিলেশনের জন্য একখানা উইন্ডো রয়েছে, ওয়ালে পাচ্ছেন টাইলসের সুন্দর কাজ করা। এবং এই হচ্ছে বাথরুম। মোটামুটি সমস্ত ফিটিংস কিন্তু করাই রয়েছে ওয়াশরুমটির মধ্যে। এই যে ক্যাবিনেটগুলো দেখছেন আপনারা ওপর দিকে যেগুলো ফিক্সড, সেগুলো কিন্তু খোলা হচ্ছে না, সেগুলো এই বাড়ির সঙ্গে আপনারা ইনক্লুডিং পেয়ে যাচ্ছেন। এই এসিও কিন্তু আপনারা এই বাড়িটার সঙ্গে ইনক্লুডিং অবস্থায় পেয়ে যাচ্ছেন। বুঝতে পারছেন ঘরটার সাইজ, ঘরটার মাপ। তাহলে গ্রাউন্ড ফ্লোরে আপনারা এইখানে একটা ঘর পেলেন, ওই ধারে একটা ওয়াশরুম পেয়েছিলেন, ওই পাশে একটা ঘর পেয়েছিলেন। এই বাড়িটার গ্রাউন্ড ফ্লোরের বয়স অ্যাপ্রক্সিমেটলি 20 ইয়ার্স ওল্ড, 20 বছরের পুরনো। এবং বাড়ির যে ওপরতলাটা দেখাবো সেই ওপরতলার বয়স রয়েছে মাত্র 11 বছরের। বাড়ির ব্যাক আপনারা এই ধরনের কিন্তু বাইক পার্কিং জায়গা পেয়ে যাচ্ছেন। এছাড়া রয়েছে কলের পয়েন্ট, আপনারা বাসনপত্র ধোয়া, কাপড় জামা কাচা এই সকল কাজগুলো করতে পারবেন। আমি এই ধার দিয়ে আপনাদের বাড়ির ব্যাক সাইডটা দেখিয়েছিলাম। আর এই হচ্ছে সম্পূর্ণ গ্রাউন্ড ফ্লোরের পার্টটা আপনাদেরকে দেখালাম। এখন আপনাদেরকে আমি শেয়ার করছি বাড়ির ফার্স্ট ফ্লোরটা। এই হচ্ছে সুন্দর স্টেয়ার কেস, স্টেয়ার কেসের পাশে সুন্দর রেলিং রয়েছে। বাড়িটায় জমির পরিমাণ আবারও বলছি রয়েছে 2 কাঠা জমি। এই ধারে আপনারা একটা ছোটোর উপর ব্যালকনি পাচ্ছেন। এই হচ্ছে ব্যালকনি।
এবং এই সামনে দেখতে পাচ্ছেন রাস্তা, সামনে কিন্তু এই রাস্তা দেখতে পাচ্ছেন আপনারা, জাস্ট একটা বাড়ি পরেই। এই রাস্তায় বেরোলেই কিন্তু আপনারা টোটো অটোর সুবিধা পেয়ে যাবেন। এই বাড়ির থেকে চন্দননগর রেলওয়ে স্টেশনের দূরত্ব আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1 কিলোমিটারের মধ্যে। চন্দননগর রেলওয়ে স্টেশনের দূরত্ব মাত্র 1 কিলোমিটারের মধ্যে। বাড়িটা রয়েছে প্রপার বাগবাজার এলাকায়। চন্দননগর বাগবাজার এলাকায় আপনারা এই বাড়িটি কিন্তু পেয়ে যাচ্ছেন। এইখানে আপনারা একটা সুন্দর উইন্ডো পাচ্ছেন। চলুন এখন বাড়ির ফার্স্ট ফ্লোরটা আপনাদেরকে দেখাচ্ছি। এই দিক দিয়ে বাড়ির ছাদের দিকে উঠে যাচ্ছে সিঁড়িটা। এখন বাড়ির ফার্স্ট ফ্লোরের রুমগুলো আপনাদেরকে দেখাবো। এই হচ্ছে একটা ফার্স্ট রুম। এই রুমটা দেখুন কতটা সুন্দর, কতটা স্পেসিয়াস। ওই দেয়াল থেকে আপ টু এই দিকের দেয়াল অবধি নিয়ার অ্যাবাউট রয়েছে 16 থেকে 18 ফিট। আর এইখানে একটা খাট কিন্তু অনায়াসেই ঢুকে যাবে, তারপরেও মেঝেতে এত অংশ ফাঁকা। এই পাশে আপনারা কিন্তু একটা সুন্দর বাংকার পাচ্ছেন, আপনারা এটাকে কভার ক্যাবিনেট কিন্তু করে নিতে পারবেন। এই ঘরের সঙ্গে আপনারা পাচ্ছেন এই জায়গায় একটা ব্যালকনি। দেখুন এই হচ্ছে সুন্দর ব্যালকনি ভিউ, সুন্দর ব্যালকনি রয়েছে এই জায়গা করে একটা। আর এই হচ্ছে রুম। রুমটার সাইজটা, রুমটার কালার, সিলিং হাইট খুবই সুন্দর। আর একবার মেনশন করছি, বাড়ির ওপরতলার বয়স মাত্র 11 বছর। এইখানে রয়েছে একটা সুন্দর উডেন ফিনিশ কাঠের দরজা, একদম পিওর কাঠের দরজা রয়েছে এই জায়গায়। তো এই রুমটাকে পার করলে আপনারা এই ধারে পাচ্ছেন একটা সুন্দর ঠাকুর ঘর, যার এন্ট্রেন্স কিন্তু এইখান দিয়ে আছে। এইখানে আপনারা একটা ঠাকুর ঘর পেয়ে যাচ্ছেন। সিলিং হাইটটাও সুন্দর রয়েছে, ভেন্টিলেশনের জন্য একটা উইন্ডো পেয়ে যাচ্ছেন এই দিক করে। বাড়ির ওপরতলায় আপনারা এই জায়গায় পাচ্ছেন একটা ওয়াশরুম। এই ওয়াশরুমটা অনেকটা স্পেসিয়াস। বাড়ির ওপরতলার বয়স মাত্র 11 বছর। বাড়িটা দেখছেন চন্দননগর বাগবাজার এলাকায়। ফ্লোর রয়েছে সম্পূর্ণ টাইলসের কাজ করা, সঙ্গে পাচ্ছেন ওয়েস্টার্ন সিস্টেম কোমোট। এবং এই ধারেও আপনারা পেয়ে যাচ্ছেন আরও একটা রুম। এই রুমটার আগে কিন্তু এই দরজা দেখুন, দরজা কিন্তু পরিষ্কার সুন্দর উডেন ফিনিশ কাঠের দরজা আপনারা পেয়ে যাচ্ছেন। এবং বাড়িটা যারা আপনারা পারচেস করবেন তাদের কিন্তু এক টাকাও খরচা নেই, কারণ বাড়িটা ইনসাইড আউটসাইড খুব সুন্দরভাবে কিন্তু রং কালার সবই করা রয়েছে। এটা রয়েছে একটা পূর্ব দিকে একটা উইন্ডো পাচ্ছেন এবং এটা পাচ্ছেন দক্ষিণ দিক খোলা একটা উইন্ডো, দক্ষিণ পূর্ব খোলা। এবং যে ব্যালকনিটা আপনাদেরকে শেয়ার করলাম সেই ব্যালকনিটাও আপনারা কিন্তু এই ঘর থেকেও অ্যাক্সেস করতে পারবেন, মানে দুটো ঘর থেকেই আপনারা এই ব্যালকনিটা কিন্তু অ্যাক্সেস করতে পারছেন। বুঝতেই পারছেন ভিউয়ার্স, এই হচ্ছে রুমের সাইজ। এই রুমটাও কিন্তু যথেষ্ট বড় রুম, 12 ফুট বাই 12 ফুটের রুম রয়েছে। এইখানে একটা ক্যাবিনেট করা রয়েছে, আপনার রুম অ্যাক্সেসরিজ কিন্তু রাখতে পারবেন। এখন বাড়ির ছাদটা আপনাদেরকে মেনশান করবো এবং দাম ধাম সব কিছুই বলে দিচ্ছি। চলুন বাড়ির ভিডিওটার সঙ্গে জুড়ে থাকুন। এইখানে একটা এত সুন্দর লন মতো জায়গা কিন্তু করা রয়েছে।
চলুন বাড়ির ছাদের দিকে যাচ্ছি। ছাদের দিকে যাওয়ার সময় আপনারা এই বাঁ হাতে পাচ্ছেন আরও একটা ছোট ব্যালকনি, এই জায়গা করে রয়েছে। এই হচ্ছে একটা ছোট ব্যালকনি। তো ছাদে বেরিয়ে এসেছি, এটা হচ্ছে বাড়ির ছাদটা। বাড়ির ছাদটাই অনেক গাছপালা দিয়ে সুন্দরভাবে সাজানো রয়েছে, বুঝতেই পারছেন। এবং এই জায়গা করে একখানা আপনারা কিন্তু স্টোর রুম পাচ্ছেন। এইখানে আপনারা বাড়ির অপ্রয়োজনীয় বেশ কিছু স্টোর রুম বা মালপত্র স্টোরেজ করতে পারবেন। এই হচ্ছে একটা স্টোর রুম করা রয়েছে, যার ফ্লোরেও কিন্তু টাইলসের কাজ করা রয়েছে। এটা আপনারা পূজা রুম পারপাসে ব্যবহার করতে পারেন, ঠাকুরঘর পারপাসে ব্যবহার করতে পারেন। এছাড়া বাড়ির ফার্স্ট ফ্লোরে তো ঠাকুরঘর দেখালাম আপনাদেরকে। বাড়ির ছাদে কিন্তু ট্যাঙ্কের ব্যবস্থা রয়েছে। এই বাড়িটা যে লোকেশানে রয়েছে সেটা একদম প্রাইম লোকেশান, প্রপার চন্দননগর বাগবাজার জগদ্ধাত্রী যে পুজো সেটা হয় এই সামনে। এই সামনে রাস্তা দিয়ে বেরিয়ে ডান দিকে ঘুরলেই বাগবাজারের জগদ্ধাত্রী পুজো হয়। আশেপাশে সব সুন্দর সুন্দর বাড়ি, সব এডুকেটেড ফ্যামিলি এই জায়গায় বসবাস করেন এবং সামনের রাস্তা রয়েছে এরকম, বুঝতেই পারছেন। তো এই বাড়িটার দাম রাখা হয়েছে মাত্র 75 lakhs, 75 লক্ষ টাকার মধ্যে আপনারা দু কাঠা জমির ওপর প্রপার চন্দননগর বাগবাজার এলাকায় এই বাড়িটা কিন্তু আজকে পেয়ে যাচ্ছেন। রয়েছে ব্যাংক থেকে লোন করে বাড়ি পারচেস করার দুর্দান্ত সুযোগ। তো যদি বাড়িটা আপনারা কিনতে আগ্রহী হন তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে অতি অবশ্যই যোগাযোগ করুন আমাদের সাথে এবং বাড়িটা ভিজিট করতে চলে আসুন। এই হচ্ছে বাড়ির ব্যাক সাইড। বাড়ির পেছন দিকে গাছ হওয়ার সম্ভাবনা এই মুহূর্তেই নেই, কারণ খুব সুন্দর একটা গার্ডেনিং জায়গা রয়েছে। এইখানটাও আপনারা বেরোতে পারবেন। এই যে ঠাকুর ঘরটা দেখালাম আপনাদেরকে, সেই ঠাকুর ঘরের ছাদ এটা। আর এই ঠাকুর ঘরের ছাদে নামার জন্য একটা এইখান দিয়ে এন্ট্রেন্স কিন্তু করা রয়েছে, গেটটা করা রয়েছে। আর আপনারা যারা মনে করছেন আমাদের চ্যানেলে আপনাদের বাড়ি, জমি, ফ্ল্যাটের বিজ্ঞাপন দিয়ে বাড়ি বিক্রি করবেন, তারাও কিন্তু আমাদের সঙ্গে অতি অবশ্যই যোগাযোগ করুন। ধন্যবাদ, ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ টাটা।